গাইস, দেখেন ওর সাথে কি ওয়ান একটা বাদাম হয়। যদি এই ম্যাচ আমি না জিততে পারি, তাহলে আমি ফ্রী ফায়ার থেকে একেবারে বিদায় নেব। তো আপনারা দেখেন কি হয়। আবার কই রে, কই? আরে আইয়া পড়ছে রে, মারিস না, মারিস না। ভাই, দেখি কি করা যায়। হালার পুতে তাহলে গুলাল ফেলায়, খালি গুলাল ফেলায়, ওটা দেখতে পাচ্ছি না। মার, মার, আয় হায় রে, মরে নাই রে। দেখা যাক হালার পুতে কি করে। ওরে তো অনেক মার দিয়েছি, তাও মরতেছে না। আরে ভাই, মার, এটা কি হইলো ভাই, মাইরা দিল। যাক, এটা বিষয় না, এটা হলো বিষয় না। কত মাইর খাইলাম আর কত মার দিলাম, এইটুকু মার কি কোনো বিষয় বলেন গাইস? পরের ম্যাচ আমি ইজি দিচ্ছি, দেখতে থাকেন। আরে চালু লুটলো রে, চালু লুটলো। এখন দেখেন কি মাইরটা দিই ওরে। আরে ভাই, মরে নাই রে, কি একটা গুলি দিলাম। ও কি রে ভাই, গন্ডার সামনে দিয়েছে, হালার পুত মারা যায় না। এত গুলি দিতেছি তাও মরে না। দেখি কি করা যায়। আরে মর।
First blood.
হালার পুতে আমারে মেরে দিল, এটা কোনো কথা?